হ্যালো এভরিওয়ান, আমি সীমা। রোজকার মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা সবাই এই গরমে কেমন আছো? সবারই গরমে খুবই নাজেহাল অবস্থা, তবুও আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমিও সেম সেই অবস্থা, আমিও খুব ভালো আছি। তো সবার প্রথমে তোমাদেরকে আমি আমার Fresh Beauty Tips চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। আজ আমি যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের স্কিনের এখন যা গ্রীষ্মের প্রচণ্ড এবছর গরম পড়েছে, সেই গরমে আমাদের প্রত্যেকের এক অস্বস্তিকর অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তাতে আমাদের কিছুই ভালো লাগছে না এবং প্রচণ্ড ঘাম হচ্ছে আমাদের শরীরে, আর এই ঘামের মাধ্যমে আমাদের শরীরের যত আর্দ্রতা সবই কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে। মানে কি আমাদের শরীরে কিন্তু কোনো রকম জানি নেই, আর তার সাথে সাথে স্কিন কেয়ারও আমরা ঠিকমতো করতে পারছি না। কিন্তু তবুও আমি বলবো যে একটু ধৈর্য ধরে যদি আমরা স্কিনের কেয়ার না করি তাহলে তো আমাদের স্কিনটা ডাল হয়ে যাবে। আর এত গরম আর এত রোদ যে আমাদের তো বাইরে কাজে যেতেই হচ্ছে, সেই কাজ থেকে ফিরে আসার পর আমাদের স্কিন কেয়ার দেখার মতো অবস্থায় থাকছে না। তো নানান রকম সমস্যার সমাধান মাথায় নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেটা করাতে তোমাদের স্কিনের কিন্তু এই যে গরমে যে তেজে যে জ্বালা পোড়া ভাব, লাল হয়ে যাচ্ছে, স্কিনে এত ট্যান পড়ে যাচ্ছে, স্কিনের পিগমেন্টেশন বেড়ে যাচ্ছে, স্কিনকে যত্ন না নেওয়ার ফলে স্কিনকে কিন্তু দেখতে লাগছে একদম ডাল, মনে হচ্ছে স্কিনে আমাদের কোনো জান নেই। তো সেরকমই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা তোমরা পুরোটা দেখবে এবং ঘরোয়া উপাদান দিয়েই আজকের এই ভিডিওটা, এই ভিডিওটার দ্বারা তোমরা কিন্তু অনেক হেল্পফুল হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো দেখিয়ে দিই কি কি উপাদান দিয়ে আজকে আমি এই ফেস প্যাকটা রেডি করছি। তো দেখো, আজ আমি যে ফেস প্যাকটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা সামান্য কিছু উপাদান দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। যেমন এখানে আমি এক টুকরো তরমুজ তোমরা দেখতে পারছো নিয়ে নিয়েছি। এটাকে আমি কিন্তু অনেকক্ষণ ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এটা কিন্তু একদম বরফের মতো হয়ে এসেছিল। এখন আমি যেহেতু বের করে নিয়ে এসেছি আর এই প্রচণ্ড গরমে আবার কিন্তু এটা নর্মাল হয়ে যাচ্ছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম উপরের যে পার্টটুকু আছে আমি এরকম চামচের সাহায্যে কেটে নেব। ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। উপরের যে মানে মাঝখানটা আমাকে একটু এরকম গর্তের মতো করে নিতে হবে, ঠিক এরকম। এবার আমি এর মধ্যে দেখো কি কি অ্যাড করব, করলেই কিন্তু আমাদের আজকের ফেস প্যাকটা একদম রেডি হয়ে যাবে। এবার আমি অ্যাড করছি একদম সামান্য কিঞ্চিত কফি পাউডার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কফি পাউডারটা ঠিক এইভাবে, ঠিক এইভাবে দিয়ে দিলাম। আর তারপরে আমি অ্যাড করব, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটুখানি অ্যালোভেরা জেল অ্যাড করছি, এর উপরে দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এবার আমি এটাকে একটুখানি পাঁচ মিনিট মতো এটা রেখে দেবো যাতে ভেতরটা সম্পূর্ণভাবে মানে চারিদিকে ছড়িয়ে পড়ে। ব্যাস, এইভাবেই কিন্তু আমার ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। তারপর আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমার কিন্তু এই যে যে আমি উপকরণগুলো এর মধ্যে দিয়েছিলাম তরমুজের মাঝখানটায়, এটা কিন্তু গলা আরম্ভ করে দিয়েছে, মানে এটা আমার ফেসে অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে গেছে। আমি আমার ফেসটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে যে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে স্কিনকে কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে। তো আমার তো ক্লিন করাই আছে স্কিন, জাস্ট আমি এরকম করে আমার স্কিনটাকে একটা রিফ্রেশমেন্ট দেবো। মানে আমার স্কিনে আমি মানে সারা দিনের যত ক্লান্তি, এটা কিন্তু তুমি দিনে হোক মানে তোমার যখন সময় হবে তুমি একটুখানি ধৈর্য ধরে যদি করতে পারো, তোমার স্কিনের দেখবে তুমি যে কতটা রিল্যাক্স তুমি ফিল করছো এই এই প্রচণ্ড গরমে, ঠিক আছে? এটা তোমাকে আগে ফ্রিজে ঠান্ডা করার জন্য স্টোর কিন্তু করতেই হবে, তবেই কিন্তু তুমি তোমার স্কিনে যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু রিল্যাক্সটা তুমি বুঝতে পারবে যে কি পরিমাণ তোমার স্কিনে তুমি একটা রিল্যাক্স ফিল করছো, ঠিক আছে? এত সুন্দর আরাম দেবে না তোমার ত্বককে, যত রকমের এই গরমের আর আগুনের যে একটা প্রখর যে তোমার স্কিনের ওপর ক্ষতি হচ্ছে সেটা কিন্তু এক নিমেষে দূর করে তোমার স্কিনকে একদম ঠান্ডা ফিল করাবে। আর তার সাথে সাথে তোমার স্কিনের যে সমস্যাগুলো হচ্ছে, যেমন র্যাশ, যেমন স্কিনে লাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন স্কিনটা পুড়ে গেছে, এসব কিছু সমস্যার কিন্তু একদম সমাধান হয়ে যাবে। জাস্ট এটা অ্যাপ্লাই করে দেখো এই গরমে। আমি বলছি আমি নিজে ভালো রেজাল্ট পেয়েছি, তোমরাও কিন্তু ভালো রেজাল্ট পাবে। আর স্কিনকে কিন্তু অবশ্যই যত্ন নিতেই হবে, কারণ আমরা যাই কিছু করি না কেন, মেকআপ বা যাই বলো না কেন, স্কিন ভালো থাকলে সেটা কিন্তু অটোমেটিক ভালোই ফুটে বেরোবে। তো তার জন্য কি দরকার, স্কিনকে আমাদের যত্ন নেওয়াটা খুব দরকার। তো দেখো আমার পুরো ফেসটাই কিন্তু আমি অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি জাস্ট দারুণ ফিল করছি, ঠান্ডা অনুভূতি হচ্ছে। তো আমি এটাকে পাঁচ মিনিট রেখে আবার নর্মাল জল দিয়ে ধুয়ে চলে আসবো। তারপর যে কোনো আমার পছন্দের একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেব, তাহলে কিন্তু আমার স্কিন কেয়ার একদম রেডি। তো চলো একটু অপেক্ষা করো, আবার ফিরে আসছি। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম আমি নর্মাল জল দিয়ে স্কিনটাকে ধুয়ে এসে তোমাদেরকে দেখাবো। দেখো জাস্ট আমার স্কিনটা কতটা সুন্দর আর সফট লাগছে, আর স্কিনটা কতটা ঠান্ডা ফিল হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটার জন্য তোমাদেরকে বাড়িতে কিন্তু একটু সময় বার করে ছোট্ট হোমমেড ফেস প্যাকটা রেডি করে তোমাদেরকে এই গরমে করতে হবে। তোমরাও কিন্তু খুব হেল্প পাবে এই ফেস প্যাকটার দ্বারা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা স্ক্রিনে দেখতে পাও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।